যারা বলে যে আমরা কি কিছু মানবো আর কিছু মানবো না, কিছু মানবো আর কিছু মানবো না, অর্থাৎ সবটা মানলে সমস্যা, আর পুরো বাদও তো দেওয়া যাবে না। আমি তো মুসলমান দাবি করি বা মুসলমান, আমি তো আলেম ওলামা, আমি তো তাবলিগি, আমি তো পীরের মুরিদ, তো ইসলাম তো পুরাপুরি বাদ দেওয়া যাবে না, আর ইসলাম পুরোপুরি মানাও যাবে না, অসুবিধা আছে। এই জন্য তারা কি বলে, নুমিনু বিবাজ ওয়া নাকফুরু বিবাজ, কিছু তো ছুটবে আমাদের, কিছুটা বাদ দিব আর কিছু মেনে নিব। যেমন শরীয়ত কায়েম করব, ইসলাম মানলাম, আর পদ্ধতি হবে কাফেরদের সেই গণতন্ত্রের, সুতরাং এতটুকু ইসলাম থেকে বাদ দিলাম, ইসলামের পদ্ধতি তরিকাটা বাদ দিলাম। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আল্লাহ বলেন এরা মাঝামাঝি একটা তরিকা বার করছে, ইসলামও মানবো আবার অন্য ধর্ম থেকেও মানবো, মানে পুরোপুরি খ্রিস্টান হবে না, ইহুদি হবে না, পুরোপুরি গণতান্ত্রিক হবে না, হিন্দু হবে না, আবার পুরোপুরি মুসলমান হবে না, মিলাওয়াট মিলিয়ে চিলিয়ে একটা বানাবে, মাঝামাঝি একটা রাস্তা। কোন একটা রাস্তা আছে না? হ্যাঁ, আরে যখন মানে বর্ষা চলে যায়, ক্ষেত কি থাকে, ফসল ছাড়া থাকে, খালি থাকে, তো ওই ক্ষেতের আইল দিয়ে ঘুরে না যায় মানুষ কি মাঝখানটা রওনা দেয়? কেন দেয় এটা? সহজের জন্য, একটু কম টাইমে যাওয়ার জন্য। তো যারা এই কাজটা করতেছে তারাও বলতেছে যে আমরা রসুলের তরিকা যে কঠিন সেটা বাদ দিয়ে আমরা কোন ইচ্ছা পথে আইসা গদিতে বৈশা ইসলাম কায়েম করে ফেলাম, বুঝছেন না? ওই যে এক ঘটনা আপনারা জানেন, উদাহরণ হিসেবে বলতেছি, নাহলে এগুলো প্রয়োজনীয় না, বাকি বোঝার জন্য। এক লোক নিয়ত করছে কি, রাজার মেয়েকে বিয়ে করবে, সে ফকিরের সন্তান, দরিদ্র মানুষ। কি নিয়ত করছে বলেন না, কি নিয়ত? রাজার মেয়েকে বিয়ে করবে। রাজার মেয়েকে বিয়ে করতে হলে কি কি লাগবে এটা আপনার আমি বুঝতেছি না, সে বুঝে নাই। তো তাকে একজন জিজ্ঞেস করছে, রাজার মেয়েকে বিয়ে বিয়ে করবে এটা কিভাবে সম্ভব? সম্ভব কি, অর্ধেক তো হয়ে গেছে আর অর্ধেক বাকি। অর্ধেক হয়ে গেছে মানে তাহলে টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে না, সব আছে। এখন আমি প্রস্তাব দিব, সবকিছু ওকে, প্রস্তাব দিব, বাস রাজা যখন দেখবে যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে না, তখন রাজি হয়ে যাবে। এটাই তো আমরা বুঝি যে অর্ধেক হয়ে গেছে না, কিন্তু তার অবস্থা কি, অর্ধেক কিভাবে হয়েছে? আমি তো রাজি, এখন যদি রাজার মেয়ে রাজি হয়ে যায় তো বিয়ে হয়ে যাবে, বুঝছেন? সে রাজি, ওই ফকিরের সন্তান সে রাজি, এখন রাজার মেয়ে রাজি হইলেই তো বিয়া, তাইলে অর্ধেক হয়ে গেল আর অর্ধেক বাকি। এই বিয়ার যে অবস্থা হবে আপনারা বুঝতেছেন। ঠিক আপনার গণতন্ত্রের পন্থায় সবকিছু মেনে এদের মাথায় লবণ রেখে আপনি বড়ি খাবেন, আপনি সংসদে গিয়ে ইসলামের ঘোষণা দিয়ে দিবেন, এটা হলো রাজার মেয়ে বিয়ে করার মতো।